বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Stories of Islam বাংলায় আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম প্রতীক্ষিত ইমাম মাহদীর আগমন এবং দাজ্জালের ফিতনার প্রথম পর্ব। আজকে চলুন দ্বিতীয় পর্বটি শোনা যাক। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো নবী নেই যিনি স্বীয় উম্মতকে মিথ্যাবাদী কানা দাজ্জাল সম্পর্কে সাবধান করেননি। জেনে রাখো, সে হবে কানা আর তোমাদের প্রভু কানা নন। তার দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফ ফা রা, যা প্রতিটি মুসলিম পড়তে পারবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট আসলেন। এ সময় আমি কাঁদছিলাম। তখন তিনি আমাকে বললেন, কোন জিনিস তোমাকে কাঁদাচ্ছে? আমি বললাম, হে আল্লাহ রাসূল, দাজ্জালের কথা স্মরণ হওয়াতে আমি কাঁদছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জীবদ্দশায় যদি দাজ্জাল বের হয় তাহলে আমি তোমাদের পক্ষে যথেষ্ট হব, আর যদি আমার পরে বের হয় তাহলে জেনে রাখো তোমাদের রব কানা নন। সে বের হবে আসবাহানের ইহুদিদের মধ্য থেকে, এমনকি সে মদিনাতে আসবে এবং তার এক প্রান্তে নামবে। সেদিন মদিনার ৭টি দরজা থাকবে, প্রতিটি প্রবেশদ্বারে দুইজন করে ফেরেশতা নিযুক্ত থাকবে। মদিনার মন্দ অধিবাসীদের দাজ্জাল তার দলে বের করে আনবে, এমনকি সে ফিলিস্তিনের কাছে লুদে চলে আসবে। তখন ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন এবং তাকে হত্যা করবেন। অতঃপর ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ৪০ বছর অবস্থান করবেন ন্যায়পরায়ণ ইমাম ও ইনসাফকারী শাসক হিসেবে। দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবীতে বড় বড় যুদ্ধ সংঘটিত হবে। কুফরি শক্তির বিরুদ্ধে ইমানদার সৈনিকরা রণক্ষেত্রে অবতীর্ণ হবে। আল্লাহ তাআলা তার দলকে বিজয়ী দান করবেন, কাফিরদেরকে তিনি পরাজিত করবেন, বাতিলের শক্তি খর্ব করবেন। সেই সঙ্গে এও পার্থক্য করবেন যে কারা প্রকৃত মুমিন আর কারা মুনাফিক। সেদিন সত্যিকার ইমানদারদের হৃদয়ের বারুদ আগুন হয়ে জ্বলে উঠবে। আমাকের যুদ্ধ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে এ ঘটনা অবশ্যই সংঘটিত হবে যে রোমান সৈনিকরা আমাক বা দাবেক প্রান্তরে এসে একত্রিত হবে। তখন শ্রেষ্ঠ ব্যক্তিদের নিয়ে গঠিত একটি মুসলিম বাহিনী রোমানদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য মদিনা থেকে রওনা হবে। অতঃপর যখন উভয় দলই যুদ্ধের জন্য কাতারবন্দী হবে, তখন রুমিগণ মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলবে, তোমরা আমাদের এবং ওই সকল লোকদের মধ্যে বাধা হয়ে এসো না যারা আমাদের লোকদেরকে বন্দী করে নিয়ে এসেছে।
তখন মুসলমানগণ বলবে, আল্লাহর শপথ, অবশ্যই আমরা আমাদের ভাইদেরকে ছেড়ে সরে যাব না। অতঃপর মুসলমানরা তাদের সাথে যুদ্ধ করবে। যুদ্ধে মুসলমানদের এক তৃতীয়াংশ সৈনিক পালিয়ে যাবে, যাদের তাওবা আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। আর এক তৃতীয়াংশ সৈনিক শহীদ হবে। আল্লাহর নিকট তারা সর্বোত্তম শহীদ হিসেবে গণ্য হবে। অবশিষ্ট এক তৃতীয়াংশ সৈনিকের হাতে আল্লাহ মুসলমানদের বিজয় দান করবেন। পরবর্তীতে তাদেরকে কখনোই ফিতনা গ্রাস করতে পারবে না। তারা কুস্তুনতুনিয়া বিজয় করবে। অন্য বর্ণনায় আছে তারা রোমও বিজয় করবে। তারপর তারা তাদের তরবারিগুলো জাইতুন বৃক্ষের সাথে ঝুলিয়ে যুদ্ধলব্ধ সম্পদ বন্টন করতে থাকবে। এমন সময় শয়তান এসে ঘোষণা করবে যে ওদিকে দাজ্জাল এসে তোমাদের ঘর বাড়িতে প্রবেশ করে ফেলেছে। তা শোনা মাত্রই সেখান থেকে বাহিনী রওনা হয়ে যাবে। যদিও সংবাদটি ছিল মিথ্যা, কিন্তু মুসলমানগণ যখন শামে এসে পৌঁছবে তখন ঠিকই ঈসা ইবনে মারিয়াম আসমান থেকে অবতরণ করবেন এবং মুসলমানদের আমির ইমাম মাহদিকে ফজর নামাজের ইমামতি করার আদেশ করবেন। আল্লাহর দুশমন দাজ্জাল হজরত ঈসা আলাইহিসসালামকে দেখে এমনভাবে গলে যাবে যেমন নাকি লবণ পানিতে পড়ে গলে যায়। তিনি যদি তাকে এই অবস্থায় ছেড়ে দিতেন তাহলে সে সম্পূর্ণ ধ্বংস হয়ে যেত, কিন্তু আল্লাহ তাকে ঈসা আলাইহিসসালামের হাতে হত্যা করবেন। হত্যার পর তিনি মানুষের কাছে এসে স্বীয় বর্ষায় দাজ্জালের রক্ত দেখাবেন। রোমানদের বিরুদ্ধে যুদ্ধে হজরত মিখবার রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা রোমানদের বিরুদ্ধে নিরাপত্তা চুক্তি করবে, অতঃপর তোমরা এবং রোমানরা মিলে তৃতীয় কোনো শক্তির বিরুদ্ধে যুদ্ধ করবে, তোমাদের সাহায্য করা হবে, ফলে তোমরা প্রচুর পরিমাণে গনিমতের মাল লাভ করবে। তারপর তোমরা নিরাপদে ফিরে আসবে। যখন তোমরা সবুজ শ্যামল উঁচু টিলাময় এক ভূমিতে অবতরণ করবে, তখন একজন খ্রিস্টান ক্রুশ উঁচু করে বলবে যে ক্রুশের বিজয় হয়েছে। এই কথা শুনে মুসলমানদের মধ্যে থেকে একজন না, বরং আল্লাহর বিজয় হয়েছে বলে প্রচণ্ড রাগে তার ক্রুশটি ভেঙে ফেলবে। ফলে রোমানরা পূর্বের কৃত চুক্তি বাতিল করে মহাযুদ্ধের জন্য প্রস্তুত হবে। তখন ইমানদারগণও অস্ত্র নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। মুসলমানদের এ দলটিকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দিয়ে সম্মানিত করবেন। আত্মঘাতী যুদ্ধে মুসলমানদের বিজয়। হাদিসের বিভিন্ন গ্রন্থে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু থেকে এই হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে নিম্নোক্ত ঘটনাবলী অবশ্যই সংঘটিত হবে।
মিরাস অর্থাৎ মৃত ব্যক্তির ত্যায্য সম্পদ বন্টনের সুযোগ থাকবে না। যুদ্ধলব্ধ সম্পদ পেয়ে আনন্দ উল্লাস করার সুযোগ থাকবে না, কেননা শামে অবস্থানকারী মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি শক্তিশালী বাহিনী একত্রিত হয়ে আসবে। এদের সমুচিত জবাব দেওয়ার জন্য মুসলমানরাও একত্রিত হবে। বর্ণনাকারী জিজ্ঞেস করেন, শত্রুরা কি রোমবাসী? উত্তরে তিনি বললেন, হ্যাঁ। সুতরাং সেখানে উভয় দলের মাঝে তুমুল লড়াই হবে। মুসলমানগণ তাদের মধ্য থেকে একটি বিশেষ দলকে নির্বাচন করবে, যাদের শর্ত থাকবে হয়তো মৃত্যু নয়তো বিজয়। অর্থাৎ মুসলমান দলটি হবে আত্মঘাতী মুজাহিদ বাহিনী। তারা গিয়ে শত্রুদের সাথে যুদ্ধ করতে থাকবে। শেষ পর্যন্ত রাত হয়ে যাবে, কোনো পক্ষই জয়লাভ করতে পারবে না। মুসলমানদের আত্মঘাতী দলটি সকলে শহীদ হয়ে যাবে। অতঃপর দ্বিতীয় দিন মুসলমানরা পুনরায় একদল আত্মঘাতী দল নির্বাচন করে পাঠাবে, এই শর্তে যে হয়তো বিজয় নয়তো মৃত্যু। তারা গিয়ে যুদ্ধ করবে। যুদ্ধ করতে করতে রাত নেমে আসবে, কোনো পক্ষই বিজয় লাভ করবে না। মুসলমানদের আত্মঘাতী দলটি শহীদ হয়ে যাবে। তৃতীয় দিন মুসলমানরা আরও একদল নির্বাচন করে প্রেরণ করবে, এই শর্তে যে হয়তো বিজয় নয়তো মৃত্যু। তারা গিয়ে যুদ্ধ করতে থাকবে, সারাদিন যুদ্ধ চলবে। অবশেষে রাত নেমে আসবে, কোনো পক্ষই বিজয় লাভ করবে না। যথারীতি মুসলমানদের এই দলটিও শহীদ হয়ে যাবে। চতুর্থ দিন মুসলমানদের অবশিষ্ট সকল সৈনিক লড়াইয়ের জন্য বের হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা কাফেরদের মূলোৎপাটন করে মুসলমানদের বিজয় দান করবেন। সেদিন এত মারাত্মক ও ভয়ানক যুদ্ধ সংগঠিত হবে যে এরকম যুদ্ধ ইতোপূর্বে পৃথিবীবাসী কোনো দিন প্রত্যক্ষ করেনি। এমনকি যুদ্ধের ময়দানে এত সংখ্যক পরিমাণ লাশ পড়ে থাকবে যে এ সকল লাশের উপর দিয়ে পাখি উড়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু লাশগুলি এত বিস্তৃত ময়দান পর্যন্ত পড়ে থাকবে বা এত মারাত্মক দুর্গন্ধ সৃষ্টি হবে যে ময়দানের অপর প্রান্তে পৌঁছার পূর্বেই পাখি মারা যাবে। বাহিনী প্রেরণকারীগণ মৃতের সংখ্যার গণনা করে দেখবে যে একক ভাগের মধ্যে ১০০ ভাগের মধ্যে ৯৯ ভাগই নিহত হয়েছে, এক ভাগ মাত্র বেঁচে আসতে সক্ষম হয়েছে। অতঃপর আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন যে, এখন বলো, যুদ্ধলব্ধ সম্পদ নিয়ে কি তখন আনন্দ উল্লাস করার সুযোগ থাকবে? মৃতদের ত্যায্য সম্পদ বন্টন করার জন্য কি তখন মন চাইবে? তারপর তিনি বলেন, ঠিক তখন তারা এমন এক যুদ্ধের সংবাদ পাবে যা পূর্বের যুদ্ধের থেকেও বেশি ভয়ানক। সংবাদটি হবে, দাজ্জাল আত্মপ্রকাশ করে ফেলেছে। সে আত্মপ্রকাশ করে মুসলমানদের পরিবারগুলো ফিতনায় ফেলার চেষ্টা করছে। এ সংবাদ শোনা মাত্রই মুসলমানরা সকল যুদ্ধলব্ধ সম্পদ ফেলে দেবে। তাদের পরিবার পরিজনের খবর এবং দাজ্জালের ব্যাপারে তথ্য সংগ্রহের জন্য মুসলমানরা ১০ জনের একটি অগ্রগামী দল প্রেরণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেছেন, আমি তাদের নাম, তাদের পিতাদের নাম, এমনকি তাদের ঘোড়ার রং পর্যন্ত খুব ভালো করে চিনি। তারাই হচ্ছে ওই সময়কার শ্রেষ্ঠ অশ্বারোহী।
হে আল্লাহর বান্দারা, নিঃসন্দেহে দাজ্জালের ফিতনা ভয়াবহ ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ সংবাদ দিয়েছেন যে মানুষ যতদিন আল্লাহর আনুগত্য করবে, যতদিন তারা আল্লাহকে স্মরণ করবে, ততদিন দাজ্জালের আবির্ভাব হবে না। মানুষ যখন আল্লাহকে ভুলে যাবে, তার আনুগত্য ছেড়ে দিবে, অবাধ্যতা ও নাফরমানিতে ব্যাপক হারে লিপ্ত হবে, তখন দাজ্জালের আবির্ভাব হবে। হে আল্লাহর বান্দারা, জেনে রাখো, এমন এক সময় আসবে যখন ইমামগণ দাজ্জালের আলোচনা ছেড়ে দিবে। তারা লোকদেরকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করবে না, যেভাবে সতর্ক করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি আপনাদেরকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করছি, যেন মসজিদের মিম্বরসমূহ দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করার ব্যাপারে চুপ না থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলামায়ে কেরামের উপর যে দায়িত্ব অর্পণ করেছেন তা পালনার্থে আজ আমি দাজ্জালের ফিতনা থেকে আপনাদেরকে সতর্ক করছি। আজ আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সমস্ত হাদিস এবং সাহাবায়ে কেরাম, তাবেঈ ও মহান ইমামগণের বাণীসমূহ শোনাব, যার মধ্যে দাজ্জালের ফিতনা এবং উত্তরণ ও পরিত্রাণের কথা বর্ণিত হয়েছে। আলোচনা কিছুটা দীর্ঘ হবে, তথাপিও আমি সেসব হাদিস ও বাণী পরিপূর্ণরূপে বর্ণনা করব, কেননা গুরুত্ব ও প্রয়োজনীয়তার বিবেচনায় এটি অত্যন্ত সময় উপযোগী আলোচনা। মাসি বলে নামকরণের কারণ। দাজ্জালকে মাসি বলে নামকরণের একাধিক কারণ রয়েছে। আল্লামা ইবনুল ফারিজ বলেন, দাজ্জাল একজন হতভাগ্য ও দুষ্কর্মপরায়ণ ব্যক্তি। তার চেহারা হবে অত্যন্ত ঘৃণিত ও নিকৃষ্টতার প্রলেপযুক্ত। কেউ কেউ বলেছেন দাজ্জালের চোখ হবে অন্ধ। অধিকাংশ উলামায়ে কেরাম এ মতটিকে গ্রহণ করেছেন। আর কেউ কেউ বলেছেন দাজ্জালকে মাসি বলে নামকরণের কারণ হল দাজ্জাল সমস্ত পৃথিবী 40 দিনে প্রদক্ষিণ করবে, পৃথিবীর সর্বত্র তার পায়ের স্পর্শ লাগবে। দাজ্জালকে মাসিহ বলে নামকরণের এত সব কারণ দেখে কেউ কেউ একথা বলেছেন যে তাহলে হজরত ঈসা আলাইহিসসালামকে কেন মাসিহ বলে নামকরণ করা হলো? হজরত ঈসা আলাইহিসসালামকে মাসিহ বলে নামকরণের কারণ সম্পর্কে উলামায়ে কেরামের একাধিক বক্তব্য রয়েছে। কতক উলামায়ে কেরাম বলেন হজরত ঈসা আলাইহিসসালামকে মাসিহ বলে নামকরণের কারণ হল তিনি কোনো অন্ধ ও কুষ্ঠরোগীর দেহ স্পর্শ করলে আল্লাহর অনুগ্রহে তারা রোগ থেকে সুস্থ হয়ে যেত। এমনইভাবে তিনি কোনো মৃত ব্যক্তিকে স্পর্শ করলে আল্লাহর রহমতে উক্ত মৃত ব্যক্তি জীবিত হয়ে যেত। এ সকল নবী রাসূলকে আল্লাহ তাআলা কিছু মোজেজা দিয়ে প্রেরণ করেছেন। এ ছিল হজরত ঈসা আলাইহিসসালামের মোজেজা।
কেউ কেউ বলেছেন হজরত ঈসা আলাইহিসসালাম মায়ের গর্ভ থেকে এমনভাবে বের হয়েছেন যেন তার পুরো শরীর তেলের প্রলেপযুক্ত ছিল। এমনও কেউ কেউ বলেছেন যে হজরত ঈসা আলাইহিসসালামের মুখমণ্ডল ছিল অত্যধিক সুন্দর, আর সুন্দর মুখমণ্ডলের পরিভাষায় মাসি বলা হয়, তাই তাকে মাসি বলে নামকরণ করা হয়েছে। এছাড়াও নামকরণের আরও বিভিন্ন কারণ ইমাম ও আলেমদের পক্ষ থেকে বর্ণিত হয়েছে। সুতরাং উপর্যুক্ত আলোচনা থেকে প্রতীয়মান হল যে মাসিহ দুইজন, একজনের মুখমণ্ডল হবে সুন্দর, তিনি হজরত ঈসা আলাইহিসসালাম, আরেকজনের মুখমণ্ডল হবে কুৎসিত বীভৎস, সে হবে অভিশপ্ত দাজ্জাল। এক মাসিহ মানবজাতিকে ধ্বংস ও পতনের দিকে ঠেলে দেবে, আরেক মাসিহ মানবজাতিকে ধ্বংস ও পতনের অতল গহ্বর থেকে টেনে তুলবেন। এক মাসিহ লোকদেরকে পথভ্রষ্ট করবে, আরেক মাসিহ লোকদের সঠিক পথের দিশা দেবেন। এক মাসির হাতে থাকবে কুফরের মশাল, আরেক মাসিহের হাতে থাকবে ইমানের মশাল। এক মাসিহের অনুসারীদের ঠিকানা হবে জাহান্নাম, আরেক মাসিহের অনুসারীদের ঠিকানা হবে জান্নাত। একজন মিথ্যা, আরেকজন সত্য। এবার চলুন দেখার চেষ্টা করি দাজ্জাল বলে নামকরণের কারণ কি। দাজ্জাল শব্দের আবিধানিক অর্থ মিথ্যুক, প্রতারক, ভণ্ড ও নিকৃষ্ট। দাজ্জালকে দাজ্জাল বলে নামকরণের একাধিক কারণ রয়েছে। এর মধ্যে ইবনে দিহিয়া থেকে বর্ণিত মতটি আমরা অধিক হিসেবে পছন্দ করেছি। ওলামায়ে কেরামের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, দাজ্জাল অর্থ হল কাজ্জাব তথা মিথ্যাবাদী, এবং এই অর্থটি অধিক প্রচলিত ও গ্রহণযোগ্য। কেউ কেউ বলেছেন দাজ্জাল এই শব্দটি থেকে উদ্ধৃত হয়েছে, এর অর্থ হল উটকে আলকাতরা দ্বারা প্রলেপ দেওয়া। এ নামে দাজ্জালকে নামকরণ করা হয়েছে, যেহেতু দাজ্জাল হক ও সত্যকে ঢেকে ফেলবে মিথ্যা দ্বারা, বহু ইমানদারের অন্তরকে কুফরের প্রলেপ দিয়ে ঢেকে ফেলবে। আর কতক উলামায়ে কেরাম বলেছেন দাজ্জাল পৃথিবীর সর্বত্র সংঘাত সৃষ্টি করবে। যখন সে পৃথিবীর পূর্ব পশ্চিমে সংঘাত সৃষ্টি করবে তখন বলা হবে সে পৃথিবীকে কুফর ও অন্ধকারে ঢেকে ফেলা হয়েছে, তাই তাকে দাজ্জাল বলা হবে। এ মতো কারো কারো থেকে বর্ণিত রয়েছে যে দাজ্জাল অর্থ হলো ঢেকে ফেলা। সে যেহেতু পৃথিবীতে বের হয়ে হক ও সত্যকে বাতিল ও কুফর দিয়ে ঢেকে ফেলবে, তাই তাকে দাজ্জাল বলা হয়। ইতিহাসের ভয়াবহতম ফিতনা হলো দাজ্জাল। আল্লাহ আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। দাজ্জালের সকল প্রকার অনিষ্টতা থেকে আমাদেরকে বিরত রাখুন। বর্ণিত আছে দাজ্জালের সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নাম, কিন্তু সে জান্নাত হবে জাহান্নাম আর জাহান্নাম হবে জান্নাত। যারা ঈমান পরিত্যাগ করে দাজ্জালের জান্নাতকে বেছে নেবে তারা প্রকৃতপক্ষে জাহান্নামে পতিত হবে, আর যারা ঈমানের উপর অটল ও অবিচল থেকে দাজ্জালের জাহান্নামকে বেছে নেবে তাদের ঠিকানা হবে জান্নাত। আল্লাহ তাদেরকে সাহায্য করবেন।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, জেনে রাখো, প্রত্যেক নবী স্বীয় উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। আমি এমন এক প্রতিজ্ঞাবদ্ধ যে প্রতিজ্ঞা আমার পূর্বের কোনো নবী তার উম্মতকে দেননি। সাবধান, তার ডান চোখ হবে মেশানো, যা ফুলে উঠে থাকবে। বিষয়টি কারো কাছে গোপন থাকবে না, তা যেন দাজ্জালের পার্শ্বে নিক্ষিপ্ত শ্লেষ্মা। তার বাম চোখ হবে উজ্জ্বল নক্ষত্রের মতো, তার সাথে জান্নাত ও জাহান্নাম সদৃশ বস্তু থাকবে। তার জাহান্নাম হবে প্রকৃতপক্ষে সবুজ বাগান, আর জান্নাত হবে ধূম্রময় নিকৃষ্ট স্থান। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের বাম চোখ কানা হবে, ঘন কোকড়ানো চুল বিশিষ্ট হবে, তার সাথে জান্নাত ও জাহান্নাম থাকবে। তার জাহান্নাম হলো জান্নাত এবং জান্নাত হলো জাহান্নাম। যারা সূরা কাহাফ তিলাওয়াত করবে তারা দাজ্জালের ফিতনা থেকে মুক্ত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালের হাতে ঈমান হরণ থেকে তাদেরকে হেফাজত করবেন। দাজ্জাল যখন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে তখন জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে, যেমন ঠান্ডা হয়ে গিয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট, ঠিক তেমনই। দাজ্জালের জাহান্নাম ঈমানদেরকে জ্বালাতে পারবে না, কেননা দাজ্জালের নিকট যে জাহান্নাম থাকবে তা মূলত জান্নাত, আর যে জান্নাত থাকবে তা মূলত জাহান্নাম। অপর বর্ণনায় আছে, দাজ্জালের সঙ্গে থাকবে দুটি প্রবহমান নদী, একটি নদীর পানি থাকবে শীতল ও সাদা, অপরটির পানি থাকবে উত্তপ্ত। ইমানদারগণ যখন দাজ্জালকে প্রভু হিসেবে মেনে নেবে না, তখন সে তাদেরকে উত্তপ্ত পানি পান করানোর জন্য আহ্বান করবে, কিন্তু তারা যখন পানি পান করবে তখন তারা সে পানিকে শীতল পাবে, তাদের নিকট তা উত্তপ্ত হবে না। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। ইবনে আবু উমাইয়া থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক সাহাবীর নিকট এসে তাকে বলেছি, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শোনা দাজ্জাল বিষয়ক একটি হাদিস বর্ণনা করুন। তিনি আমাকে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, আমি তোমাদেরকে দাজ্জালের ফিতনা সম্পর্কে ভীতি প্রদর্শন করছি। এমন কোনো নবী নেই যিনি স্বীয় সম্প্রদায় বা উম্মতকে দাজ্জালের ভয় না দেখিয়েছেন। সে হবে কোকড়ানো চুল বিশিষ্ট, তার বাম চোখ হবে কানা। সে বৃষ্টি বর্ষাবে কিন্তু গাছ উৎপন্ন করতে পারবে না। সে এক ব্যক্তির উপর ক্ষমতা প্রয়োগ করে হত্যা করার পর তাকে পুনরায় জীবিত করবে, কিন্তু এ ব্যক্তি ছাড়া অন্য কারো উপর সে কর্তৃত্ব করতে পারবে না। তার সাথে থাকবে জান্নাত, জাহান্নাম, নহর, পানি এবং রুটির পাহাড়। তার জান্নাত হবে জাহান্নাম আর জাহান্নাম হবে জান্নাত। সে তোমাদের মাঝে 40 সকাল অবস্থান করবে। এ সময়ের মধ্যে সে প্রত্যেক ঘাটে পৌঁছাবে, কিন্তু চারটি মসজিদ ব্যতীত: মসজিদুল হারাম, মদিনার মসজিদ, তুর এবং মসজিদুল আকসা। যদি তাকে চিনতে তোমাদের অসুবিধা হয় বা তোমরা সন্দিহান হও, তাহলে জেনে রাখো মহান আল্লাহ কানা নন। হে আল্লাহর বান্দারা, সেদিন দাজ্জালের নিকট থাকা জান্নাত হবে জাহান্নাম, আর জাহান্নাম হবে জান্নাত। লা ইলাহা ইল্লাল্লাহ। সত্যিই এ এক ভয়াবহ ফিতনা। এর থেকে কেবল তারাই মুক্তি পাবে যাদেরকে আল্লাহ তাআলা হিফাজত করবে। দাজ্জালের আরেকটি ফিতনা হলো, দাজ্জাল এক গ্রাম্য ব্যক্তিকে বলবে, আমি তোমার মৃত পিতামাতাদের পুনরায় জীবিত করে দেখাবো, তবুও কি তুমি আমাকে তোমার প্রভু হিসেবে স্বীকার করবে না? তখন সেই ব্যক্তি বলবে, হ্যাঁ, যদি আমার পিতামাতাকে মৃত থেকে জীবিত করে দেখাতে পারো তাহলে আমি তোমাকে প্রভু হিসেবে মেনে নেব। দাজ্জাল তখন দুইজন শয়তানকে তার পিতামাতার আকৃতিতে তার সামনে হাজির করবে। তারা তাকে বলবে, হে আমার সন্তান, তুমি তার অনুসরণ করো। হে আল্লাহর বান্দাগণ, এটি কি পূর্ববর্তী সকল ফিতনার চেয়ে ভয়াবহ ফিতনা নয়? কোন ফিতনা অধিক ভয়াবহ, জান্নাত ও জাহান্নামকে হাজির করা নাকি পিতামাতাকে জীবিত করে দেখানো? আল্লাহর কসম, উভয়টি অত্যন্ত ভয়াবহ ফিতনা। সেদিন বহু ইমানদার দাজ্জালের ফিতনায় পতিত হয়ে নিজেদের ইমান হারিয়ে ফেলবে। তারা মুমিন থেকে কাফেরে পরিণত হবে। আল্লাহ যাদের উপর অনুগ্রহ করবেন তারা দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবে, তাদের ইমান সুরক্ষিত থাকবে। এবার চলুন দেখি দাজ্জাল আবির্ভাবের নিদর্শন সমূহ কি। নিশ্চয়ই দাজ্জালের আত্মপ্রকাশ অত্যন্ত ভয়াবহ একটি ব্যাপার। মানবজাতির জন্য এক নিদারুণ ক্রান্তিকাল ডেকে আনবে এটি। সময়টি হবে মুমিনদের জন্য নিদারুণ কঠিন পরীক্ষার। এ জাতীয় ফিতনার আত্মপ্রকাশের ক্ষেত্রে আল্লাহ তাআলার নীতি হল এর পূর্বে কতিপয় নিদর্শন প্রকাশ করা। সেসবের কিছু গুরুত্বপূর্ণ নিদর্শন এখানে উল্লেখ করার চেষ্টা করছি আমরা। প্রথম নিদর্শন, নবুয়াতের দাবি করা। দাজ্জালের আগমনের পূর্বে কতিপয় ব্যক্তি নবুয়াতের দাবি করবে। তারা নিজেদেরকে প্রেরিত নবী বলে দাবি করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিকট অতীতে ৩০ জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাবের পূর্বে কিয়ামত সংঘটিত হবে না। তারা প্রত্যেকে নিজেদেরকে নবী দাবি করবে। কিছুদিন পূর্বে ইয়ামেনে এক ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করেছে। তার পূর্বে আরও বহু সংখ্যক লোক নিজেদেরকে নবী বলে দাবি করেছে। এবার চলুন দ্বিতীয় নিদর্শনটি দেখার চেষ্টা করি। দাজ্জালের আবির্ভাবের একটি শক্তিশালী নিদর্শন হল কুস্তুনতুনিয়া বিজয়। দাজ্জালের আবির্ভাবের পূর্বে মুসলমানগণ কুস্তুনতুনিয়া বিজয় করবে। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বড় হত্যাকাণ্ড, কুস্তুনতুনিয়া বিজয় এবং দাজ্জালের আবির্ভাব, এসব কিছু মাত্র ৭ মাসে সংঘটিত হবে।
তৃতীয় নিদর্শন, দাজ্জালের আবির্ভাবের একটি নিদর্শন হল অবস্থার ব্যাপক পরিবর্তন এবং বস্তু ও সময়ের অদলবদল। দাজ্জালের আবির্ভাবের পূর্বে পৃথিবীর স্বাভাবিক অবস্থার ব্যাপক পরিবর্তন ঘটবে। বিভিন্ন বস্তুর রূপ, আকার, আকৃতি পাল্টে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই এমন কিছু ধোকার বছর আসবে যখন সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানানো হবে, বিশ্বাসঘাতককে বিশ্বস্ত আর বিশ্বস্তকে বিশ্বাসঘাতক মনে করা হবে। তখন রোয়াইজ বোয়া কথা বলবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, রোয়াইবুজাকে? উত্তরে তিনি বললেন, পাপিষ্ঠ ব্যক্তিরা জনগণের কল্যাণের ব্যাপারে কথা বলবে। চতুর্থ নিদর্শন, দাজ্জালের আবির্ভাবের একটি নিদর্শন হল পৃথিবী জুড়ে ক্ষুধা, দুর্ভিক্ষ ও অভাব দেখা দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল বের হওয়ার 3 বছর পূর্বে আকাশ বৃষ্টি আটকে রাখবে। প্রথম বছরে 1/3 বৃষ্টি বন্ধ রাখবে এবং জমিন 1/3 ফসল উৎপন্ন বন্ধ রাখবে। দ্বিতীয় বছর আকাশ 2/3 বৃষ্টি বন্ধ রাখবে এবং জমিন 2/3 ফসল উৎপন্ন বন্ধ রাখবে। তৃতীয় বছর আকাশ সম্পূর্ণ বৃষ্টি বন্ধ রাখবে এবং জমিন কোনো ফসল উৎপন্ন করবে না। এমনকি প্রত্যেক দাঁত ও খুরবিশিষ্ট প্রাণী ধ্বংস হয়ে যাবে। তার বড় ফিতনার একটি হল, সে এক বেদুইনকে বলবে, তোমার কি অভিমত? আমি যদি তোমার মৃত উটকে বড় স্তন ও লম্বা কুচ বিশিষ্ট করে তোমার জন্য জীবিত করে দেই, তাহলে কি তুমি আমাকে প্রভু বলে মেনে নেবে? তখন লোকটি বলবে, হ্যাঁ। তারপর শয়তান তার জন্য ওই উটের আকৃতি ধারণ করবে। এ দেখে সে দাজ্জালের অনুসারী হয়ে যাবে। হাদিসের বর্ণনাকারী বলেন, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রয়োজনে বের হলেন। তার জন্য অজুর পানি রাখা হলো। এমন সময় লোকেরা কাঁদতে লাগলো, এমনকি তাদের কান্নার আওয়াজ উঁচু হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার চৌকাঠ ধরে বললেন, মাহিয়াম মাহিয়াম, অর্থাৎ কি ব্যাপার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয়ে জানতে চাইলে এ মাহিয়াম শব্দটি বলতেন। আসমা রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, দাজ্জালের চিন্তায় তাদের অন্তর বিভোর। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কোনো অসুবিধা হবে না। আমি তোমাদের মাঝে বর্তমান থাকা অবস্থায় যদি দাজ্জাল বের হয় তাহলে আমি তাকে দোষারোপ করব, আর যদি আমি মৃত্যুবরণ করি তাহলে প্রত্যেক মুমিনের জন্য আল্লাহ তাআলাই আমার পক্ষ থেকে তত্ত্বাবধায়নকারী, অর্থাৎ আল্লাহ তাদেরকে দাজ্জাল থেকে রক্ষা করবেন। আসমা রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম, আমাদের মনের অবস্থা সেদিন কি এমন থাকবে হে আল্লাহর রাসূল? তিনি বললেন, হ্যাঁ, অথবা ভালো থাকবে। তার নিকট পৃথিবীর সকল ধরনের ফল ও খাদ্য প্রচুর পরিমাণে পাওয়া যাবে। আসমা রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর শপথ, আমার পরিবারবর্গ তাদের খামির বানাতে থাকবে, কিন্তু উপযুক্ত হবার আগেই আমরা খোদার ফিতনায় পড়ার আশঙ্কা করছি। সেদিন মুমিনরা কি খাদ্য দিয়ে নিজেদের প্রয়োজন পূরণ করবে? তিনি বললেন, তারা ক্ষুধা নিবারণ করবে যেভাবে আকাশের বাসিন্দারা নিবারণ করে থাকেন। আসমা রাদিয়াল্লাহু বলেন, হে আল্লাহর রাসূল, আমরা জানি যে ফেরেশতারা খাদ্য পানীয় গ্রহণ করেন না। তিনি বললেন, বরং তারা তাসবিহ ও তাকদিস পাঠ করতে থাকেন, আর এটাই সেদিন মুমিনদের খাদ্য পানীয়। সুতরাং যারা আমার মজলিসে উপস্থিত হয়েছে এবং আমার কথা শুনেছে, প্রত্যেক উপস্থিত ব্যক্তি যেন অনুপস্থিত ব্যক্তির নিকট আমার কথাগুলো পৌঁছে দেয়। জেনে রাখো, আল্লাহ দোষমুক্ত, তিনি কানা নন, আর দাজ্জাল হলো কানা। তার চোখ থাকবে মিশানো, দুই চোখের মাঝে লেখা থাকবে কাফের। প্রত্যেক অক্ষর ও নিরক্ষর মুমিন তা পাঠ করবে। তখন কেমন হবে মানুষের অবস্থা? দাজ্জাল যখন পৃথিবীতে আগমন করবে তখন মানুষের অবস্থা হবে অত্যন্ত করুণ। ক্ষুধা, দারিদ্র্য, দুর্ভিক্ষ, মহামারী, মূর্খতা, অজ্ঞতা, জুলুম, নিপীড়ন ও চারিত্রিক মারাত্মক অবক্ষয় দেখা দেবে। মানবজাতি তখন অতিক্রম করবে দুঃখ ও দুর্দশার এক নিদারুণ ক্রান্তিকাল। দাজ্জাল একে নিজের আধিপত্য ও প্রচার প্রসারের মোক্ষম সুযোগ হিসেবে গ্রহণ করবে। সে তাদেরকে সাহায্যের প্রলোভন দেখাবে, তাদের সকল দুঃখ দুর্দশা লাঘব করার কথা বলবে, তাদের দারিদ্র্য দূর করার প্রতিশ্রুতি প্রদান করবে। যারা তার অনুসরণ করবে তাদেরকে সাময়িক সুখ ও প্রাচুর্য সমৃদ্ধ করে দেবে। 70,000 ইহুদি তার অনুসরণ করবে, 70,000 ধনী মুসলমান দাজ্জালের অনুসারী হয়ে যাবে। আর দাজ্জালের অনুসারীদের অধিকাংশই হবে ইহুদি ও নারী। আজ এই পর্যন্তই। আগামী পর্ব শোনার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।